বন্ধুরা, একদম নতুন নিয়মে কিভাবে একটা হোয়াটসঅ্যাপ অ্যাকাউন্ট পার্মানেন্টলি ডিলিট করতে হয় চলো তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি। তো সর্বপ্রথম হোয়াটসঅ্যাপটা ওপেন করবে। ওপেন করার পরে কিন্তু এরকম ইন্টারফেস পেয়ে যাবে। তো দেখো কর্নারে থ্রি ডট রয়েছে, এখানে ক্লিক করবে। ক্লিক করার পরে এই সেটিংস অপশানে ক্লিক করে দিবে। ক্লিক করলে দেখো এখানে প্রথমে কিন্তু অ্যাকাউন্ট নামে একটা অপশান রয়েছে, এখানে জাস্ট ক্লিক করবে। ক্লিক করলে দেখো একদম নিচে কিন্তু ডিলিট অ্যাকাউন্ট নামে একটা অপশান রয়েছে, এখানে জাস্ট ক্লিক করবে। আর ক্লিক করতে এরকম ইন্টারফেস চলে এসেছে। তো দেখো লেখা রয়েছে ডিটেলস, যে তুমি এই অ্যাকাউন্টটা যদি ডিলিট করো তাহলে ঠিক কোন কোন জিনিসগুলো হারাবে, তো সমস্ত ডিটেলস এখান থেকে পড়ে নেবে। আর যদি ফাইনালি ডিলিট করতে চাও তাহলে দেখো তোমাকে একটা ফোন নাম্বার দিতে বলছে, যেই নাম্বারে তুমি হোয়াটসঅ্যাপ অ্যাকাউন্টটা খুলেছিলে। তো আমি এখানে আমার এই হোয়াটসঅ্যাপ অ্যাকাউন্টের ফোন নাম্বারটা বসিয়ে দিচ্ছি। আর বসিয়ে দেওয়ার পরে কিন্তু ফাইনালি এই যে ডিলিট অ্যাকাউন্ট বাটনটা রয়েছে এখানে ক্লিক করে দিচ্ছি। আর ক্লিক করতে কিন্তু পরের স্টেপে এরকম ইন্টারফেস চলে এসেছে যে তুমি কেন অ্যাকাউন্টটা ডিলিট করতে চাইছো একটা রিজন চুজ করতে বলছে। তো সিলেক্ট এ রিজনে ক্লিক করবে। ক্লিক করার পরে কোনো একটা, তো আমি সামথিং এলস অপশনটা চুজ করলাম। দিয়ে কি করবো, ফাইনালি এই ডিলিট অ্যাকাউন্ট বাটনে ক্লিক করে দিব। আর ক্লিক করতে কিন্তু পরের স্টেপে এরকম ইন্টারফেস চলে এসেছে। তো দেখো এখানে যে ডিলিট অ্যাকাউন্ট বাটনটা রয়েছে এখানে যদি আমি ক্লিক করে দিই তাহলে কিন্তু জাস্ট কয়েক সেকেন্ডের মধ্যে কিন্তু আমার হোয়াটসঅ্যাপ অ্যাকাউন্টটা ডিলিট হয়ে যাবে। আর এইভাবে কিন্তু খুব সহজে তুমি তোমার হোয়াটসঅ্যাপ অ্যাকাউন্টটাকে ডিলিট করে ফেলতে পারবে। তো ভিডিওটা ভালো লাগলে লাইক করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবে, কমেন্ট করে জানাবে কেমন হলো আজকের এই ভিডিওটা। তো দেখা হচ্ছে পরবর্তী কোনো এই ধরনের হেল্পফুল ভিডিওর সাথে।